সাতক্ষীরার সদর উপজেলার বিনেরপোতায় যে পৌরসভার যে ময়লা ফেলানো হয় সেই ময়লাতে কিন্তু আমরা লক্ষ্য করেছি হঠাৎ করে কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে, যেটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের একটি দল কিন্তু এখানে কাজ করেছেন। তারা কিন্তু আধা ঘন্টা চেষ্টা করার পরেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। কিন্তু ফায়ার সার্ভিস এখনও আসল রহস্য উদ্ঘাটন করতে পারেনি আগুনের, যে কে বা কারা কিভাবে আগুন লাগতে পারে সেই বিষয়ে কিন্তু ফায়ার সার্ভিস কোনো কিছু এখনো পর্যন্ত জানাতে পারেনি। নাকি তা আপনারা আগুন নিভালেন কিভাবে?
না
ফায়ার সার্ভিস নিয়ে এসে নিভিয়ে দিল।
ফায়ার সার্ভিস আসছিল?
হুম,
ফায়ার সার্ভিসের
এখন চলে গেল যে
ফায়ার সার্ভিস এসে আগুন নেভাইছে। আমরা শুনলাম নাকি যে আগুন কেউ ধরাই দিছিল।
উনি চলে গেল। না না না, আমার মন বলে সিগারেটের ওই ওই চিপসের কাগজের প্যাকেটে পড়ুক আর পলিথিনের উপরে পড়ুক, যাই হোক সিগারেট পড়িছে।
হ্যাঁ,
এবার রোদতে ধরে যায়, রোদের সময়
আগুন তো অনেক ইয়ে হয়েছিল না অনেক।
পলিথিন একবার ধরতে লাগলে ধরতেই থাকে পেপার।
ও,
নিয়ন্ত্রণ হয়ে গেছিল, আমাদের নিয়ন্ত্রণ ছিল আমরা
তো কতক্ষণ আনুমানিক জ্বলেছিল?
ওই দশ পনেরো মিনিট,
দশ পনেরো মিনিট। এরপরে ফায়ার সার্ভিস চলে আসছিল।
তারপরের মধ্যে আমরা আগুন নিয়ন্ত্রণ করে ফেলেছি।
চলতে যাইতো না।
ওরা ধরা ধরাই দিয়ে গেছিল? তুমি দেখছিলে?
হুম?
তুমি দেখেছিলে ধরাই দিয়ে গেছিল?
যখন আসে তখন দেখি ময়লার গাড়ি নিয়ে এসে তা সুইজার ধরে দেয়।
মানে ওরা যখনই ময়লা ফেলায় থুই যায় তখনও ধরাই থুই যায়।
হুম।
তুমি দেখেছো কখনো?
হ্যাঁ,
হ্যাঁ, কি দেখিছো বলো দিন?
যেটা ময়লা ফেলায় এই তো সবাই গাড়িতে ওঠে, ওটি একটা লোক যে আগুন ধরাই দেয়।
ও, ওরাই ধরাই দিয়ে যায়।
এটা নিয়ন্ত্রণ করতে হয়, না করলে ময়লাগুলো
হুম, বা আপনার বাসাটা কোন জায়গায়?
সাতক্ষীরা বড় শহর থেকে
পৌরসভার পিছনে? ও, তাহলে আপনারা তো খবর পেয়ে তারপর এসেছেন নাকি?
না, আমাদের লোক ছিল।
এখানে লোককে থাকে সব সময়? ও, ফায়ার সার্ভিসে কারা খবর দিয়েছে আপনারা? ও, স্থানীয় যে বাচ্চারা রয়েছেন তারা কিন্তু বলল যে আপনারা শুনেছেন যে পৌরসভার যে ময়লা ফালানোর পরেই কিন্তু যে প্রতিনিধিরা থাকে তারাই কিন্তু এই আগুনটা বরাবর জ্বালিয়ে দেয়, যেটা কিন্তু স্থানীয় যে বাচ্চারা তারাই কিন্তু বলেছেন। কিন্তু আসল ঘটনা কি এখনো কিন্তু জানা যায়নি। এই আগুন ধরার পিছনে কি কারণ রয়েছে বা কারা ধরিয়েছে, কি উদ্দেশ্য ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। আর আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই যে মেন সড়কের পাশে যে ময়লার ভাঙারটি করা হয়েছে এর দুই সাইডেই কিন্তু রয়েছে বেশ কিছু ঘরবাড়ি, যেখানে রয়েছে সাধারণ মানুষ, বাচ্চা, শিশু, বৃদ্ধ সকল বয়সীর মানুষেরা কিন্তু বসবাস করে এই ময়লা ভাঙ্গারের পাশেই।
তারা কিন্তু আসলে এক কথায় আতঙ্কে ছিল যে এই আগুনটা যেহেতু জ্বলছে, এই আগুনটা যে কোনো মুহূর্তে তাদের বাসার দিকে যদি চলে আসে তারা কি করবে, তারা কোনো উপায় কিন্তু পাচ্ছিল না। আমরা ঘটনাস্থলে যাওয়ার পরেই কিন্তু কয়েকজনের সাথে কথা বলছি, কথা বলে জানতে পেরেছি যে তারা কিন্তু যখনই আগুনটা লেগেছে তাৎক্ষণিকভাবে তারা বাসা থেকে বেরিয়ে কিন্তু তারা রাস্তার পরে অবস্থান করছিল, কারণ তারা সম্পূর্ণ আতঙ্ক ছিল এই আগুনের জন্য। সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে যে ময়লা দুর্গন্ধ পচা ফেলানো হয় এর জন্য তাদের কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি তাদের ছোট ছোট বাচ্চাগুলো প্রতিনিয়তই অসুস্থ হয়ে থাকে, যে কারণে তারা ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেছেন এই ধরনের দুর্ভোগ থেকে তারা পরিত্রাণ পাওয়ার জন্য।